আমরা আজকে চলে এসেছি Panshila Thakur Bari।
শিলা Thakur Bari এক নাম পরম্পরা, পঁচাত্তর বছরের পুজোয় আমন্ত্রণ সবার।
বন্ধুরা, এখন কিন্তু সায়ন্তিকা ম্যাম ঢাক বাজাচ্ছেন, এটা দেখতে হেভি লাগছে।
Thakur Bari র যে দর্শকরা দেখতে আসবেন এবছর, তারা সাবেকি ঠাকুর এবং থিমের পুজো দুটোই একসাথে দেখতে পারবেন। মানে ইভেন শুধু রাজস্থান থেকে অনেক কিছু তৈরি হয়ে আসছে, যেটা প্যান্ডেলে আমি পুট করবো ওই ফ্লেক্সে। মানে আপনি যখন এলাকায় ঢুকবেন তখন আপনি রাজস্থানে হারিয়ে যাবেন।
এখন কিন্তু এখানে হতে চলেছে থিম বা ব্যানার উন্মোচন। আজকে আবারও একটা নতুন পূজা প্যান্ডেলের শারদ সূচনাতে চলে এসেছি। আমরা আজকে চলে এসেছি Panshila Thakur Bari। হ্যাঁ, এই হচ্ছে সেই Panshila Thakur Bari যেটার প্যান্ডেল প্রস্তুতি, সেটা আপনাদের কিন্তু দেখিয়েছিলাম কিছুদিন আগে। আজকে এখানেই হতে চলেছে দু হাজার চব্বিশের শারদ সূচনা মন্ত্রের মাধ্যমে, মানে হবে খুঁটি পুজো। এছাড়া এখানে কিন্তু আরও কয়েকটা জিনিস হবে, যেমন এখন চলছে রক্তদান। এই রক্তদান সকাল থেকে চলছে, যেটা একটা খুবই ভালো ব্যাপার, রক্তদান মহৎদান। তো সেই একটা সুন্দর একটা উপস্থাপনা কিন্তু এখানে চলছে। এছাড়া এখানে এখন হবে খুঁটি পুজো, এরপর কিন্তু ব্যানার উন্মোচন। তো চলুন বেশি কথা না বলে আগে আপনাদের দেখাই।
দেবের পাদস্পর্শে ধন্য বরানগর, রামকৃষ্ণ দেবের পাদস্পর্শে ধন্য বরানগরে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় মাটি কামড়ে রেখে
তো বন্ধুরা, অলরেডি চলে এসেছি। এখানে এখন কিন্তু বিভিন্ন বৃদ্ধজনেরা বক্তৃতা দিচ্ছেন, ওখানে আমরা যাব। তার আগে আপনাদের দেখাই এখানে যে খুঁটি পুজোটা আজকে হয়েছে।
মেরে আবার লেবুতলা পার্কে পাঠিয়ে দিয়ে বুঝিয়ে দিয়েছে এই বরানগর তোমার নয়, এই বরানগর প্রত্যেক সায়ন্তিকা তোমাকে আসতে হবে আমাদের ঠাকুর বাড়িতে।
এই এই জায়গাটাতেই কিন্তু খুঁটি পুজোটা হয়েছে। এই হচ্ছে সেই খুঁটি, বাও ডেফিনেটলি একটা সুন্দর খুঁটি এখানে কিন্তু।
পঁচাত্তর বছর আমাদের একটা শিলা আছে।
এই হচ্ছে খুঁটিটা, খুঁটিটা দেখুন।
এই মণ্ডপ সম্পর্কে বলি, আমাদের আমাদের এই মণ্ডপ বানিয়ে দিয়েছে আমাদের সেই কৃতজ্ঞতা শিবিরে আমাদের পুজোর প্রধান পৃষ্ঠপোষক শ্রী ববি হাকিম।
তো বন্ধুরা, এই হচ্ছে সেই খুঁটি যেটা আজকে কিন্তু এখানে স্থাপন করা হবে। এখানে মায়ের দশ আছে, যে দশটা হাত এবং তার মধ্যে যে অস্ত্র, সেগুলো কিন্তু এখানে সুন্দর করে ফুটিয়ে তোলা রয়েছে কার্ডবোর্ডের মাধ্যমে।
আগামী তেসরা অক্টোবর উনি এই পুজোর উদ্বোধন করবেন। তাই ববি হাকিমের জিম তুমি উদ্বোধনে গিয়েছিলে, বারবার বললো আমায় তোমার তুমি জিম ছিলে।
এবং তার উপরে কিন্তু এখানে মায়ের মুখটা সুন্দর করে একটা বিশাল আকৃতির মায়ের মুখ এখানে বানানো রয়েছে, যার মধ্যে মালা পরানো ও মুকুট পরানো রয়েছে, যেটা দুর্দান্ত লাগছে এই খুঁটিটা।
ববিদা আমাদের সঙ্গে এ দফায় বৈঠক হয়েছে, আজকে ওর মেয়ে আসবে, সন্ধ্যেবেলা সুজিত বোস আসবে, রাতে নচিকেতা আসবে। অসাধারণ একটা এক্সেপশনাল মুভমেন্ট।
বন্ধুরা, এখন কিন্তু সায়ন্তিকা ম্যাম ঢাক বাজাচ্ছেন, এটা দেখতে হেভি লাগছে।
একদিকে নির্মল ঘোষ, একদিকে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, দুজনে ঢাক বাজাচ্ছে। সূচনা হলো ঠাকুরবাড়ির পঁচাত্তর বছরের দুর্গোৎসব।
এবার কিন্তু খুঁটিটাকে তোলা হচ্ছে এবং এই খুঁটিটাকে কিন্তু এখানে স্থাপন করা হবে। সকলে মিলে খুঁটিটাকে এখানে নিয়ে আসা হচ্ছে, এখানে কিন্তু স্থাপন করা হবে খুঁটিটা।
আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের প্রিয় বিধায়ক, পানিহাটির বিধায়ক, আমাদের পশ্চিমবঙ্গ বিধানসভার মুখ্য সচেতন নির্মল ঘোষ উপস্থিত আছেন।
তো বন্ধুরা, এখানে সবাই মিলে নির্মল ঘোষ, সায়ন্তিকা সকলে মিলে কিন্তু এই খুঁটিটা এখানে স্থাপন করছেন, দেখতেই পাচ্ছেন।
উপস্থিত আছেন বিশিষ্ট অতিথিরা, পানিহাটি পৌরসভার বিভিন্ন পৌরপিতারা
তো বন্ধুরা, সকলে মিলে কিন্তু খুঁটিটা এখানে স্থাপন করে দেওয়া হলো। এখানে শিল্পী পার্থ মাইতিও রয়েছেন, এখানে নির্মল ঘোষ রয়েছেন এবং আরো বিভিন্ন বিশিষ্টজনেরা রয়েছেন। সকলে মিলে কিন্তু এই খুঁটিটা এখানে স্থাপন করে দেওয়া হলো। দেখতেই পাচ্ছেন, এর মাধ্যমে কিন্তু দু হাজার চব্বিশের দুর্গাপুজোর সূচনা হয়ে গেল।
সদস্য তাদের সমস্ত কাজ ছেড়ে দিয়ে সবাই মিলে নেমে পড়েছে ছবি তুলবে বলে।
তো বন্ধুরা, আমরা পার্থদাকে পেয়ে গেছি এবং এই ঠাকুর বাড়ির আরও অন্যান্য সদস্যদেরও পেয়ে গেছি।
ঠিক আছে।
তো আপনাদের কাছে প্রথমে আমরা জানতে চাইবো যে এবারে যে আজকের যে খুঁটি পুজো, সকালে হলো ব্লাড ডোনেশন, এখন আপনাদের থিম রিভিল হচ্ছে, তো এই থিম নিয়ে যদি কিছু জানান আমাদের দর্শকদের।
Panshila ঠাকুর বাড়ির প্রথম কথা হচ্ছে এবছর প্রথম থিমের পুজো দুর্গা পুজোর পা দেওয়া। Panshila ঠাকুর বাড়ির যে দর্শকরা দেখতে আসবেন এবছর তারা সাবেকি ঠাকুর এবং থিমের পুজো দুটোই একসাথে দেখতে পারবেন। মানে এখানে সাবেকি পুজোটা যেখানে হতো সেটা একই জায়গায় হবে, আর থিমের পুজোটা নতুন করে হচ্ছে। ঠাকুরবাড়ির পঁচাত্তরতম বর্ষের একটা জৌলুসপূর্ণ পুজো হচ্ছে এবছর, তার প্যান্ডেলও সেই জৌলুসটা বজায় রাখবে। আমি Panshila ঠাকুরবাড়িতে এবছর করছি যেটা রাজস্থানী দৃষ্টি নাম দিয়েছি, রাজস্থানি একটা মহল করছি আর কি। রাজস্থানি মহলের মধ্যে বিভিন্ন রকম মেটেরিয়ালস কাজ থাকবে, যেমন প্লাই থাকবে, ফাইবার থাকবে, কাঁচ থাকবে, অ্যাক্রিলিক মিরার থাকবে, ভেলভেট থাকবে, মিক্স মিডিয়ামে কাজ হবে। ইভেন শুধু রাজস্থান থেকে অনেক কিছু তৈরি হয়ে আসছে যেটা প্যান্ডেলে আমি পুট করব ওই ফ্লেভারটা পাওয়ার জন্য। জানেন যে রাজস্থানি কাঠপুতলি ড্যান্সটা আস্তে আস্তে অবলুপ্ত হয়ে যাচ্ছে জেনারেশনের জন্য, নিউ জেনারেশনের জন্য। তো সেটা তো অবলুপ্ত না হয় সেই ফোক আর্টটা আমি তুলে ধরছি প্যান্ডেলের মাধ্যমে, সেটাও একটা বার্তা দেবো। কেন আজকে খুঁটি জানেন যে বৃক্ষরোপণও বৃক্ষদান হয়েছে, রক্ত রক্ত রক্তদান করা হয়েছে, প্যান্ডেলের মাধ্যমে একটা বার্তা দেওয়া হবে যে পুরনো যে সংস্কৃতি, যে শিল্প, সেটা হারিয়ে না যায়, সেটাও আমরা রাখছি প্যান্ডেলের মধ্যে দিয়ে।
মাতৃ প্রতিমায় কি কিছু বিশেষত্ব বা বিশেষ চমক থাকছে?
হ্যাঁ থাকবেই, কেন সুকান্তর হাত দিয়ে অনেকগুলো প্রতিমা কলকাতায় হয়েছে, সেটা খুবই নজর কেড়েছে। এশিয়ান পেন্টস মেরেছে ভবদাস ঠাকুরগুলো, তার সঙ্গে যুক্ত ছিলেন সুকান্তদা। তো এখানে যে ঘরানায় ঠাকুর হচ্ছে সে ঘরানা ঠাকুর মনে হয় জেলা স্তরে হয়নি, আর উনি এমন একটা কালার দিচ্ছে যে মনে হবে ওটা মেটালিক করা। তো কালারটাই ওরকম করছে, অন্য ধাঁচে ফেলছে, অবশ্যই ঠাকুরটা ভালো হবে, চমকপ্রদ হবে।
আপনাদের ইন্টারনাল তো কিছু কাজ হয়েছে, আমরা এর আগেও এসে দেখেছি, ওই কাজই আমাদের দুর্দান্ত লেগেছে এবং অডিয়েন্সের থেকে ভালো রেসপন্সও পেয়েছি। তো আপনাদের প্যান্ডেলের কাজ কবে থেকে শুরু হচ্ছে?
স্ট্রাকচারের কাজ তিন চার দিনের মধ্যে শুরু করব। মানে আমার কাজটা যেটা আপনারা দেখে গেছেন আগে, অনেক অনেকে এসেছিলেন, তো সেই পর্যন্ত কাজ স্থগিত নেই, কাজের কাজই চলছে আমার। তো সেটা কিছুদিন পরে আমরা সেটা দেখাবো, একটু একটু লুকিয়ে রাখছি আর কি, মোড়কে ফেলছি। তো সেটা মনে হয় আর নেক্সট মান্থে আপনারা দেখতে পারবেন।
আচ্ছা দাদা, একটা প্রশ্ন ছিল যে তোমার যে বেনারস আমরা গত বছর দেখেছিলাম, ওটা একটা ইন্ডিয়ান কালচারের একটা পার্ট ছিল, আর এটাও একটা সামহাও ইন্ডিয়ান কালচারকেই তুলে ধরা, তো তুমি দুটোর মধ্যে কোনটাকে এগিয়ে রাখবে?
দেখুন, বেনারস একটা মানুষের সেন্টিমেন্ট, সেটা আলাদা পার্ট, আর রাজস্থান একটা অন্যরকম নস্টালজিক কাজ করে অনেকের। তো যারা রাজস্থান যাননি, অনেকে যেতে পারেন না সময়ের অভাবে, আর্থিক অভাবে। আমি এইটুকুনি বলতে পারি যে রাজস্থানের ফ্লেভারটা এখানে পুরোটাই তুলে ধরছি না, এটা বলবো না, এটা তুলে ধরছি না, এটা সত্যি, কিন্তু একটা রাজস্থানী মহলে ঢুকে যে পরিবেশটা মানুষ পায় সেটা এখানে পাবে। এখানে যেটা সুবিধা অসুবিধা হচ্ছে, এখানে পুজোটা হয় একটা মণ্ডপে আর প্যান্ডেলটা হচ্ছে মাঠে। মানে আমি মণ্ডপ থেকে কাজটা শুরু করে রাস্তা অতিক্রম করে আমি প্যান্ডেল মাঠে নিয়ে যাচ্ছি, বলে আমি বিস্তর এরিয়া অলরেডি নিয়ে নিয়েছি। মানে আপনি যখন এলাকায় ঢুকবেন তখন আপনি রাজস্থানে হারিয়ে যাবেন।
অসংখ্য ধন্যবাদ দাদা আমাদের সময় দেওয়ার জন্য।
আয়োজন। পুজোর সঙ্গে শুধুমাত্র মাতৃ আরাধনা বা মাতৃ বন্দনা নয়, অনেক মানুষের আবেগ জড়িয়ে থাকে, ভালোবাসা জড়িয়ে থাকে, জড়িয়ে থাকে অনেক অনেক গুণাবলী, অনেক প্রচেষ্টা।
তো বন্ধুরা, আবার আমরা চলে এসেছি Panshila ঠাকুর বাড়িতে। হ্যাঁ, দুপুরবেলা যেমন আপনাদের দেখালাম যখন হচ্ছিল রক্তদান এবং তার সঙ্গে খুঁটি পুজো হলো, খুঁটি স্থাপন হলো, এখন কিন্তু এখানে হতে চলেছে থিম বা ব্যানার উন্মোচন।
এই সমস্ত প্রচেষ্টাকে সঙ্গে নিয়ে এবার আবেগী পঁচাত্তরে মন ভাসানোর বেলা, আবেগী পঁচাত্তরে রাঙানোর বেলা, আবেগের এই পঁচাত্তরে নিজেদেরকে সাজিয়ে নেবার পালা।
তো থিম রিভিল হবে এখানে, theme song রিলিজ হবে এবং সাথে হবে কিন্তু ব্যানার উন্মোচন। তো সেটা আপনাদের দেখাবো।
আর সেই সাজে কিন্তু সেজে উঠেছে Panshila ঠাকুর বাড়ির এবছরের খুঁটি পুজোর আয়োজন।
পিছনে জায়ান্ট স্ক্রিন রয়েছে, দেখতেই পাচ্ছেন। এখানেই কিন্তু রিভিল হবে এবারে কি থিম এবং তার সঙ্গে সঙ্গে যে theme song রয়েছে সেটাও কিন্তু আমরা জানতে পারবো।
কথায় বলে না, রথের দড়ি টেনেই খুঁটি পুজোর আয়োজন, অর্থাৎ রথের দড়িকে টান মানেই কিন্তু মায়ের theme song রিলিজ।
তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, অনেক ইনফরমেশন রয়েছে।
আগে আমাদের ব্যানার উন্মোচন হচ্ছে, একটু সকলে মিলে একটু কাউন্টডাউনের দিকে যাবো।
তো বন্ধুরা, এবার কিন্তু ব্যানার উন্মোচন হতে চলেছে এই আবেগ এই পঁচাত্তরে।
চিৎকারটা চাই সকলের, কারণ এই আবেগী পঁচাত্তর, আর আবেগী পঁচাত্তর যদি থাকে, সেখানে যদি আপনাদের উল্লাসে মাতোয়ারার আনন্দ যদি না থাকে, তাহলে গা ভাসাবেন কি করে সে আনন্দে?
এবার ব্যানার উন্মোচন হতে চলেছে বন্ধুরা। বন্ধুরা, এবার ব্যানার উন্মোচন হতে চলেছে এই Panshila ঠাকুর বাড়িতে পঁচাত্তরতম বর্ষে দুর্গাপুজোর।
Panshila ঠাকুর বাড়ির ইতিমধ্যেই আমরা উন্মোচন করতে চলেছি আমাদের banner. Three two one রাজসিক দৃষ্টি, রাজসিক দৃষ্টি, এ যেন এক ভালোবাসার উন্মোচন হলো আজকে। আমরা দেখলাম যে Panshila ঠাকুর বাড়ির সেই ব্যানার উন্মোচন পর্ব, আর সেই ব্যানার উন্মোচন পর্বে সেই মুহূর্তের সাক্ষী থাকবেন আপনারা প্রত্যেকে।
তো বন্ধুরা, আমরা দেখতে পেলাম এই হচ্ছে সেই ব্যানার, মানে এবারের থিম হচ্ছে রাজসিক দৃষ্টি। মানে
আর এই মুহূর্তে আমরা চলে যাব ঠিক তারপরেই সেই কাঙ্ক্ষিত, সেই চিরাচরিত মুহূর্ত, যে মুহূর্তের জন্য এতক্ষণ ধরে আপনারা
এখানে Panshila ঠাকুর বাড়িতে দু হাজার চব্বিশের থিম হচ্ছে রাজসিক দৃষ্টি। তো বন্ধুরা, কাউন্টডাউন কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। এবারেই আমরা জানতে পারবো theme song.
let's go.
বীরত্ব আর সাহসিকতা আছে গৌরব গাথায়, সাক্ষী আছে জহর ব্রত ইতিহাসের পাতায়।
বীরত্বর সাহসিকতা আছে গৌরব গাথায়, সাক্ষী আছে জহর ব্রত ইতিহাসের পাতায়।
ঐতিহ্যকে ফিরে দেখার হবে অনুভব, রাজসিক দৃষ্টিতে হবে এবারের উৎসব রে। Panshila Thakur Bari এক নাম পরম্পরা, পঁচাত্তর বছরের পুজোয় আমন্ত্রণ সবার। Panshila Thakur Bari এক নাম পরম্পরা, পঁচাত্তর বছরের পুজোয় আমন্ত্রণ সবার।
শরতের আগমনী বেজে ওঠে সুরে, Panshila Thakur Bari হৃদয় জুড়ে। শরতের আগমনী বেজে ওঠে সুরে, Panshila Thakur Bari হৃদয় জুড়ে। ভরসায় হাতে হাত উৎসাহে মন, পঁচাত্তর বছরের এই পুজো উদযাপন।
ভাবনার চমকে এবার জিতবে শিরবাসের আর মানুষের ভালোবাসা সবার আশা, এই পুজোর প্রাণ রে। Panshila Thakur Bari এক নাম পরম্পরা, পঁচাত্তর বছরের পুজোয় আমন্ত্রণ সবার।
Panshila Thakur Bari এক নাম পরম্পরা, পঁচাত্তর বছরের পুজোয় আমন্ত্রণ সবার। Panshila Thakur Bari এক নাম পরম্পরা, পঁচাত্তর বছরের পুজোয় আমন্ত্রণ সবার। আকাশেতে তুলোর মেঘ, হাওয়াতে দুলছে দেখো কাশ, ঢাকে বল পুজোর তালে, শরতের এই সকালে, শিউলির গন্ধে ভেজে ঘাস।
মনেতে নতুন প্রেমের রং, রাত জেগে ঠাকুর দেখা যায়, অঞ্জলি সিঁদুর খেলায়, বিজয়ার বিদায় বেলায়, প্যান্ডেলে আড্ডাতে সবাই।
আবার বছর পরে মা এসেছে নিজের ঘরে, আনন্দের দিন গোনা।
সবাইকে দেখো শান্তিতে সুখে রেখো, এটুকুই প্রার্থনা।
শরতের উৎসবে
জমিয়ে পুজো হবে Panshila Thakur Bari. আবেগের পঁচাত্তরে রাজস্বের দৃষ্টি ধরে ইতিহাস দিচ্ছে পাড়ি।
শরতের উৎসবে জমিয়ে পুজো হবে Panshila Thakur Bari.
আবেগের পঁচাত্তরে রাজস্বের দৃষ্টি ধরে ইতিহাস দিচ্ছে পাড়ি। Panshila Thakur Bari ইতিহাস দিচ্ছে পাড়ি।
Panshila ঠাকুর বাড়ির জন্য আরেকবার এইবারের আবেগী পঁচাত্তরের theme song. তো চলুন আরেকবার কি শোনা যাবে? এত কম চিৎকার হলে হবে না।
theme song উন্মোচন হলো, theme song রিলিজ হলো, সেই আনন্দে এখানের অধিবাসী বৃন্দরা সকলে রয়েছেন একসঙ্গে এই গানেরই তালে তালে কিন্তু এই theme song উপভোগ করছেন এবং একে অপরের সঙ্গে সে আনন্দ শেয়ার করে নিচ্ছেন।
কি বলুন তো? আমার বাড়ি তোমার বাড়ি, আমার বাড়ি তোমার বাড়ি, আমার বাড়ি তোমার বাড়ি। কিন্তু
তো বন্ধুরা, আজকে আপনাদের দেখালাম এই Panshila ঠাকুরবাড়ির খুঁটি পুজো থেকে শুরু করে ব্যানার উন্মোচন ও theme song রিলিজ। আজকে সকালে নটা থেকে কিন্তু এই কর্মযজ্ঞ, বিশাল কর্মযজ্ঞ শুরু হয়েছিল। সকালে হয়ে সকাল নটা থেকে শুরু হয়েছিল ব্লাড ডোনেশন, যা হচ্ছে রক্তদান মহৎদান। সেই মহৎ কাজের মাধ্যমে এই Panshila ঠাকুরবাড়ির দুর্গাপুজোর সূচনা মানে খুঁটি পুজো শুরু হয়েছিল, মানে অনুষ্ঠান শুরু হয়েছিল। এবং তারপর দুপুরবেলা একটার সময় হলো কিন্তু খুঁটি পুজো, যেটা আপনাদের দেখালাম। এবং তার সাথে সাথে এখন এই সন্ধ্যাবেলা এখন কিন্তু সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো চলছে এবং এই সন্ধ্যাবেলায় কিন্তু এখানে theme song রিলিজ হলো আর ব্যানার উন্মোচন হলো। তো আপনাদের দেখালাম সম্পূর্ণ যা যা ঘটলো এখানে সেগুলো তুলে ধরলাম। আমাদের ডেফিনেটলি খুব ভালো লাগলো, theme song দুর্দান্ত, যে ভাবনা এবারে থিম সেটাও কিন্তু অসাধারণ। তো আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন।
আর হ্যাঁ, এরকম ধরনের কোথায় কি পুজো হচ্ছে, কি থিম হতে চলেছে সেই আপডেট পেতে হলে কিন্তু আমাদের চ্যানেল অবশ্যই ভিজিট করতে হবে। তো ডেফিনেটলি চ্যানেল ভিজিট করুন। এরপরে আবার একটা অন্য ভিডিওতে নতুন প্যান্ডেল নিয়ে নতুন জায়গায় চলে আসবো আপনাদের কাছে। ততক্ষণের জন্য টাটা।